হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে সেই ভাইরাল বাটিক 1300 টাকার ভাইরাল বাটিক মাত্র 750 টাকার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশে। হোম ডেলিভারি সার্ভিসটাও চালু আছে, যারা সুন্দরবনে চান তারা সুন্দরবনেও নিতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখনো কিন্তু এই যে বাটিকটা এখন আপনি দেখতেছেন, এই বাটিকটা কিন্তু এখনো সমগ্র বাংলাদেশে কোথাও 1300 টাকার নিচে নাই, কোথাও 1400 1500 টাকাও বিক্রি হচ্ছে। বাট আমরা কিন্তু দিয়ে দিব মাত্র কত? মাত্র 750 টাকার হোলসেল প্রাইসে। আমাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টটা নিয়ে মিনিমাম 1000 1200 1300 টাকা কিন্তু চোখ বন্ধ করে সেল করে দিতে পারবেন। সো চলেন আমরা কি দিচ্ছি 750 টাকায় দেখাই দিই আস্তে আস্তে। অবশ্যই ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনি কি করবেন, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন আপনার নিজের পার্সোনাল প্রোফাইলে। আর আপনি যেখান থেকে এই ভিডিওটা দেখেন, ফেসবুক, ইউটিউব আর হচ্ছে টিকটক, যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন। দেখেন অসম্ভব সুন্দর, খুবই চমৎকার একটা চুনরি বাটিক এটা। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সারা বাংলাদেশে ব্যাপক আকারে ভাইরাল কিন্তু এই ড্রেসটা। খুবই চমৎকার একটা পিওর কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনি পাচ্ছেন। আর এখানে কাজগুলো একটু দেখেন, এখানে কিন্তু আমরা 6টা করে স্টিক দিছি সিকোয়েন্সের মধ্যে, 6টা করে স্টিক দিছি, কোনো সিঙ্গেল স্টিক কিন্তু এখানে দেওয়া হয় নাই। আচ্ছা, এটার মধ্যে আরো আপনি কি কি পাচ্ছেন আমি আস্তে আস্তে দেখাই দিব, সবাই ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। একদম শর্ট একটা ভিডিও করব। হাতার কাপড়টা কিন্তু অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন, 2.5 গজের কিন্তু খুব সুন্দর চুনরি করা হচ্ছে, সালোয়ারের কাপড় পাবেন। আর এখানে কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় 5 হাতের এবং কালার কম্বিনেশন করা। সবাই কি করে, সবাই কিন্তু এক কালার, শুধু ব্ল্যাক কালারটা দিয়ে দেয়, আমরা কিন্তু কালার কম্বিনেশন করে দিছি। এখানে কিন্তু রেড প্লাস ব্ল্যাক এর একটা কম্বিনেশন পাবেন, যেহেতু চুনরি করা, ঠিক আছে, সেহেতু এটা এখন আমি আসলে খুলে খুলে দেখাইতে পারতেছি না, কিন্তু চুনরিটা খুললে কিন্তু পাক্কা 5 হাতের বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পাবেন, দুইটা কালার কম্বিনেশন করা পাবেন। সো এই চমৎকার ড্রেসটা মার্কেট প্রাইস আছে মিনিমাম একেবারে সর্বনিম্ন 1300 টাকা, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা হোলসেল প্রাইসে। আপনি এই হোলসেল প্রাইসে যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু সেল করতে পারেন, ব্যবহার করতে পারেন, ঠিক আছে। একদম সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পাবেন। এবার চলেন ব্ল্যাক কালারটা দেখাই। ব্ল্যাকের সাথে আপনি রেড কালার কম্বিনেশন পাচ্ছেন। আমি জাস্ট একটা একটা করে খুলে খুলে দেখাই দিব, যার যতগুলো পছন্দ একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এই সেই ভাইরাল চুনরি সিকোয়েন্সের বাটিকগুলা, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আপনি 2.5 গজের একটা সালোয়ার পাবেন, হাতার কাপড়টা এক্সট্রা পাবেন, 5 হাতের বড় একটা কালার কম্বিনেশন করা ওড়না পাবেন। আর ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 750 টাকার হোলসেল প্রাইস। আপনার যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এরপরে চলেন আমরা জলপাই কালার বা গ্রিন কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি গোলাপির মধ্যে কম্বিনেশন করা, খুব সুন্দর, এটাও কিন্তু অসাধারণ। সো কিভাবে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আমি বলে দিব খুব সহজে। যে প্রোডাক্টগুলো আপনি নেবেন সেগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, সাথে দিয়ে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিলে চার্জ হচ্ছে 180 টাকা। যারা বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। খুব সহজ একটা প্রসেস, আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই আবারও বলবো, যেসব আপুরা ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট নেওয়ার মতো মন মানসিকতা রাখেন তারাই অর্ডার করবেন, আদারওয়াইজ অর্ডার করতে হবে না। দেখেন আমরা হচ্ছে হোলসেল প্রোডাক্ট বিক্রি করি, মাদার হোলসেলার, আমরা কিন্তু কোনো রকমের খুচরা প্রোডাক্ট বিক্রি করি না। বাট আমাদের কাছ থেকে আপনি আমাদের প্রোডাক্ট জাজ করার জন্য 2, 4, 5 পিস প্রোডাক্টও নিয়ে আমাদের কোয়ালিটিটা জাজ করতে পারেন, ঠিক আছে। তারপরে যদি মনে হয় যে না এদের প্রোডাক্ট ভালো এবং হচ্ছে প্রাইসটাও সবচাইতে কম, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করে দিতে পারেন। যারা আসতে চান আমাদের শোরুমে ব্যবসার জন্য এবং আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন অথবা রানিং ব্যবসা কন্টিনিউ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে দক্ষিণগা বাজার। এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের ঠিক পেছনে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির থেকে একটা রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণগা বাজার। আর এই ভিডিওটা আপনি যদি দেখে থাকেন আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে, অথবা যদি দেখে থাকেন টিকটক অথবা ইউটিউবে, যেখান থেকে আপনি দেখেন না কেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর আমাদের আইডিটাকে অবশ্যই ফলো করে রাখবেন দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং বেডশিট নেওয়ার জন্য, ব্যবসা করার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।